কপি সার্ফি বা আরও বিভিন্ন লাইট থাকবে লেজার আরে।
এখানে বত্রিশ পিস সার্ফি আছে, তারপরে অ্যানিমেশন আছে, অ্যাটম এলইডি পার।
আচ্ছা আচ্ছা, তিনখানা সেট থাকবে। তো এই তিনখানা সেট আপের যে স্টেজ লাইটটা কাদের থাকবে, আপনাদেরই কি?
ওইটা আমাদেরই থাকার কথা আছে, এখনও ঠিক হয়নি।
আচ্ছা, বাসন্তী স্টেজ লাইট যেটা চলে আসছে কিন্তু মোল্লাহাট শ্যামপুর হাওড়া থেকে। মানে বেশি লেজার থাকবে না, ফোন খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ক্যামেরা খারাপ হয়ে যাওয়ার, ওই ক্ষেত্রে কি দেওয়া হচ্ছে না?
ওই জন্যই দেওয়া হচ্ছে না।
তো দেখুন আমি কিন্তু এখন একদম পুরো রয়েছি বাগনান লাইব্রেরি মোড়ে। আর দেখতে পাচ্ছেন এই দিকটা গেলেই কিন্তু রয়েছে শ্যামপুর গাদিয়ারা, আর এই দিকটা গেলেই কিন্তু রয়েছে কোলাঘাট খড়গপুর, তারপর ডান দিকে গেলে রয়েছে ধুলাগড়। আর দেখতে পাচ্ছেন একদম পুরো বাগনান লাইব্রেরি মোড়ে রয়েছি বর্মন মিউজিকের কাছে। তো অবশ্যই এখানে জন্মাষ্টমী পূজা রয়েছে কালকে ষোলো তারিখে। তো সেই ষোলো তারিখ মানে জন্মাষ্টমী পূজা উপলক্ষেই কিন্তু পুরো আলোয় আলি আলোকিত পুরো বাগনান চত্বর, তো অসাধারণ রূপে সেজে উঠেছে। আর দেখুন এখানে অবশ্যই পূজা মণ্ডপটি রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের কালকে পূজা হবে, অর্থাৎ ষোলোই আগস্ট। কত সুন্দর পূজা মণ্ডপ অবশ্যই বুঝতে পারছেন। আর এখানে Barman Music অবশ্যই রয়েছে। বর্মন মিউজিকের তো ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডের টেস্টিং হয়ে গেছে। আর এবার কিন্তু বর্মন মিউজিকের কাছে রাত্রেবেলা লাইট ফিটিং হচ্ছে। তো স্টেজ লাইট অবশ্যই জেনে বলার চেষ্টা করছি এটা কোন স্টেজ লাইট রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু ফিটিং হচ্ছে স্টেজ লাইটটা। তো সামনেটা দেখুন এখন কিন্তু কেউই নেই, প্রায় এখন ঘড়ির কাঁটায় এগারোটা তেরো বাজে। তো অবশ্য ফিটিং শুরু হয়ে গেছে স্টেজ লাইট। তো প্রায় কেউই নেই, টেস্টিংয়ের সময় যা ভিড় হয়েছিল তার থেকে অনেকটাই কম এখন লোকসমাগম আছে। আর এই যে পূজা মণ্ডপটা, আর এখানে দেখুন অবশ্য Barman Music রয়েছে একদম পুরো বারো পিস বক্সের সাথে। নিচে রয়েছে একুশ ইঞ্চি টু এর পপ বেশ, পরপর কিন্তু আটখানা, আর ওপরে চারটে ডাইনামিক ফোরের মিট আঠেরো ইঞ্চি, সেটাও চারখানা। আর সামনের দিক থেকে এই দিক থেকে একখানা প্রেসার মিট, মানে মোট তিনখানা এক থাক, আর এইদিকে এক থাক, মানে মোট কিন্তু তিন তিন ছখানা প্রেসার মিট দিয়েছে। যার মধ্যে বন্ধুরা দেখুন অবশ্যই লেখা রয়েছে এআর অডিও, মানে রাজেশ দার হাতে তৈরি প্রেসার মিটগুলো। আর বক্স কিন্তু তৈরি একদম পুরো বি ক্যাবিনেট থেকে, সেখানে অবশ্যই লেখা রয়েছে বর্মন। আর দেখুন স্টেজ লাইট ফিটিং হচ্ছে, স্ট্রাকচার কিন্তু একদম পুরোপুরি মানে তুলে দেওয়া হয়েছে। বিভিন্ন রকমভাবে কিন্তু স্ট্রাকচার দেওয়া হচ্ছে, যেমন লম্বা একটা যেমন কি স্ট্রাকচার থাকে সেটা থাকছে, আর মাঝখান থেকে আবার আরেকটা কিন্তু স্ট্রাকচার হয়ে যাচ্ছে।
আর সবাই কিন্তু ফিটিং করছে এখানে। অবশ্যই বন্ধুরা কিন্তু রয়েছে একজন স্টাফ, তো অবশ্যই দেখুন দাদাভাইদের নিজস্ব একটা জার্সি রয়েছে। তো জার্সিতে কি লেখা রয়েছে, এই যে স্টেজ লাইট কিন্তু রয়েছে বন্ধুরা, মা বাসন্তী স্টেজ লাইট, যেটা চলে আসছে কিন্তু মোল্লাহাট শ্যামপুর হাওড়া থেকে। আর অবশ্যই এখানে নাম্বার রয়েছে, নাম্বার যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই বলে দিই six three eight three five two seven four three nine, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর দাদাভাই এখানে কখন আসা হয়েছে?
কটা আসছিলাম? ওই সাড়ে সাড়ে আটটা।
সাড়ে আটটা।
সাড়ে আটটা। আচ্ছা আচ্ছা। আর এখানে তাহলে কপি, সার্ফি বা আরও বিভিন্ন লাইট থাকবে লেজার আরে?
এখানে বত্রিশ পিস সার্ফি আছে, তারপরে অ্যানিমেশন আছে, অ্যাটম এলইডি পার।
আচ্ছা আচ্ছা, অ্যানিমেশন।
হ্যাঁ, অ্যানিমেশন আছে।
আচ্ছা, আর লেজার আরে কি কিছু থাকবে?
এটার বিট লেজার সেরকম নেই, অ্যানিমেশন যদি থাকে তো দুটো বলা হয়েছে কমিটির তরফ থেকে।
মানে বেশি লেজার থাকবে না, মানে মানে ফোন খারাপ হয়ে যাওয়ার আরে সম্ভাবনা আছে, ক্যামেরা খারাপ হয়ে যাওয়ার, ওই ক্ষেত্রে কি দেওয়া হচ্ছে না?
না না না, বেশি লেজার সেরকম না, হ্যাঁ ওই জন্য, হ্যাঁ হ্যাঁ ওই জন্যই দেওয়া হচ্ছে না।
আর এখানে আমাদের প্রধান উদ্যোক্তা রয়েছে, দাদা একবার হাই করে দাও। কখন এসেছো?
আমরা এসেছি আটটার সময়,
আটটা। আর তোমাদের যে এই যে স্টেজ লাইটের গোডাউনটা এখান থেকে কত দূর?
এখান থেকে পঁচিশ কিলোমিটার,
পঁচিশ কিলোমিটার। আর জায়গাটার নাম কি তোমাদের যেখানে গোডাউন?
মোল্লাহাট শ্যামপুর।
মোল্লাহাট শ্যামপুর। আর এর আগে কি আসা হয়েছে এখানে?
হ্যাঁ, এর আগে দু বছর আসা হয়েছে।
দু বছর। আচ্ছা, আর সামনের বছরও কি যদি ভাড়া হয় আসার ইচ্ছা রয়েছে?
অবশ্যই
আর আজকে তো দেখতে পাচ্ছি মানে স্ট্যান্ড বাই Barman Music বাজছে, সেক্ষেত্রে আপনারা লাইট সাপ্লাই করেছেন। আর শেষ দিনে মানে চব্বিশ তারিখে যে রোড শো হবে, তিনখানা সেট আপ থাকবে, তো এই তিনখানা সেট আপের যে স্টেজ লাইটটা কাদের থাকবে, আপনাদেরই কি?
ওইটা আমাদেরই থাকার কথা আছে, এখনও ঠিক হয়নি।
আচ্ছা, ঠিক হয়নি, মানে তিনখানা সেট আপে আপনাদেরই থাকার কথা আছে।
তিনটেই। হুম,
আচ্ছা আচ্ছা। আর আপনি তাহলে মানে আপনি কি তাহলে স্টাফ নাকি মেনলি ম্যানেজার?
আমিও স্টাফের।
স্টাফই। আচ্ছা, তো অবশ্যই ফিটিং হচ্ছে এখানে। তো এখানে অবশ্যই বন্ধুরা স্টেজ লাইট ফিটিং হচ্ছে। আর দেখুন এই যে গাড়ি করেই অবশ্য চলে এসেছে স্টেজ লাইট। তো দু গাড়ি কিন্তু স্টেজ লাইট রয়েছে, একটার মধ্যে সমস্ত লাইট রয়েছে আর আরেকগুলোর মধ্যে কিন্তু স্ট্রাকচার রয়েছে। তো এর মধ্যে সমস্ত স্ট্রাকচার রয়েছে আর বাদ বাকি সব স্ট্রাকচারগুলো কিন্তু এখন দাদাভাইরা ফিটিং করছে, প্রায় ফিটিং করার শেষের পথে। আর এগুলোও কিন্তু দেওয়া হবে, মানে অনেকটাই বড় স্ট্রাকচার হবে এখানে লাইটিংয়ের স্ট্রাকচারটা। আর মা বাসন্তী স্টেজ লাইট, তারপর এদের স্টেজ লাইটের নাম।